সে ঠিক আছে, কিন্তু আমার বউকে খাওয়াবে কি?
এ দাদা, কোনো চিন্তা করবেন না, আমি খাওয়াবো। আমার একটা জিম আছে, ওইখানে হেই হেই অমিতাভ বচ্চন, শাহরুখ খান, সালমান খান, ওরা জিম করে। সরকার থেকে একটু অনুদান পায় জিম ডেভেলপমেন্টের লিগা।
হিরো হিরন আমার জিমে ছোট থেকে ব্যায়াম করে।
আপনিও নিশ্চয়ই সরকারি অনুদান পান।
কি যে বলেন দাদা, ওই কোন একটা সিনেমায় যেন শার্ট খুলেছিল, তারপর আর্টিস্ট ফোরাম থেকে চিঠি পাঠিয়ে আমার জিমটাই বন্ধ করে দিয়েছে।
সেটা হয় ঠিক আছে, কিন্তু আমার বউকে তুমি খাওয়াবে কি?
মা কালীর দিব্যি, মানে আজকালকার মেয়েরা এটা খেতেই বেশি পছন্দ করে তো তাই।
হ্যাঁ, সে না হয় ঠিক আছে, কিন্তু আমার বউকে কে দেবে প্রোটেকশন?
হে দাদা, আমি দিমু।
কোনোদিন মারামারি করেছেন?
কতবার।